আজকে মাছের মাথা খাও, কাল থেকে আমার মাথা খাবো।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তোমাদের আরও একটি নতুন ভিডিওর সাথে সবাইকে জানাই welcome. তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমি দিদির সঙ্গে দিদির শ্বশুর বাড়িতে এসেছি। তো আজ হচ্ছে কিন্তু দিদির ভাত কাপড় আর বউ ভাত। তো এদিকে দেখো দিদিকে আমি এখন রেডি করছি। আর জানো তো আমি তো এমনি অলস, বাড়িতে এমনিও দেরি করে আমি ঘুম থেকে উঠি, আর এখানে তো আমার আরও দেরি হয়ে যাচ্ছে। মানে এখানে তো কেউ কিছু বলার নেই, মানে যখন ইচ্ছা তখন উঠছি, মানে কি বলবো আর। এখানেও আমার ঘুম থেকে উঠতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি একেবারে স্নান ধ্যান করে নিয়েছিলাম। আর এদিকে তারপরে চলে এসেছি দিদিকে রেডি করাতে। তো দিদি কিন্তু সকাল থেকেই না খেয়েছিল, আর ওর আছে উপোস থাকতে হয় নাকি, ভাত কাপড় নেবে তারপরে খাবে। তো যাই হোক, এদিকে দেখো দিদিকে এখন আমি প্রথমে শাড়ি পরিয়ে নিলাম। আর এখানে দেখো হালকা একটা টাচ আপের উপরে মেকআপ। কি বলতো, বিয়ে জিনিসটা তো জীবনে বারবার আসে না, একবারই হয়।
করছি।
আর এটা কিন্তু মেয়েদের অনেক স্বপ্ন থাকে, যেমন আমারও কিন্তু অনেক স্বপ্ন আছে। তো এদিকে দেখো ওর জন্য কিন্তু প্রত্যেকটা মোমেন্ট খুব সুন্দর করে, মানে সুন্দর করে নিজেকে কিন্তু দেখাতে হবে। ওর জন্য দিদিকে কিন্তু আরেকটু মানে স্পেশাল ফিল করার জন্য আমি একটু সুন্দর করে মানে হালকার মধ্যে সাজিয়ে দিয়েছিলাম। আর তার সাথে ফটোশ্যুটও করবে ওর জন্য। তো তোমাদের কেমন লাগলো লুকটা অবশ্যই জানিও, একদম সিম্পলের মধ্যে ভাত কাপড়। আর ওর ইচ্ছা ছিল এরকম সুন্দর করে সাজার, ওর জন্য দেখো সুন্দর দেখে একটা লাল টকটকে আর কি শাড়ি কিনেছে। তো এদিকে দেখো আমার কিন্তু রেডি করা ওকে হয়ে গেছে ফুল লুক। আর এদিকে কিন্তু কি একটা বেশ দরকার ওর জন্য কিন্তু সবাই আমরা এখানে বসেছিলাম। আর এখানে কিন্তু সবাই এসেছিল, আমরা সবাই একসাথে খুব মজা করছিলাম, খুব গল্প করছিলাম।
স্যার একটু ভিডিও কল করেছি ওর নাকি।
হ্যাঁ, তাই কথা বলবে।
হ্যালো,
মনে হচ্ছে কি সেই কি বলবো,
ওয়ান টু থ্রি মারো।
নেট অন নেই যাই কি করে
লাইট আরো আছে আমার কাছে, লাইট আছে।
ফোন করে নেট অন কর। হ্যাঁ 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 হ্যাঁ,
থেকে তোমার ভাত ভাতের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আমি।
থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
প্রত্যেকদিন এরকম করে একটা মাথা দিবি সেটা।
সারা জীবন দায়িত্ব।
হ্যাঁ, আজকে মাছের মাথা খাও, কাল থেকে আমার মাথা খাবো।
এ ভাই,
হ্যাঁ।
খ্যাস খ্যাস করে।
এই যে ওরে বাবা, কে দেখবে গো?
তো তারপরে কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠানটা শেষ হয়ে গেছিলো। তো তারপর ওরা খাওয়া দাওয়া করে এখন কিন্তু বাইরে চলে এসে ফটোশ্যুট করার জন্য। আর জানো তো আমার এই বিষয়টা খুব ভালো লেগেছে যে ক্যামেরাম্যানরা কিন্তু দিনের বেলা এসে ওদের খুব সুন্দর সুন্দর আর কি ফটোশ্যুট করেছে, ভীষণ ভালো লেগেছে। আর আমিও কিছু কিছু পোজ ওদেরকে বলে দিচ্ছিলাম আর কি, আর ওরাও কিন্তু খুব সুন্দর সুন্দর করে আর কি আর কি ছবি তুলছিল। আর ওদের কিন্তু আজকে ভীষণ মিষ্টি লাগছিল আমি বলছিলাম। তো যাই হোক, এদিকে দেখো এই দাদা দুটো আর কি ফটো তুলছিল, ভীষণ আর কি খুবই ভালো। তো এখানে আমরা আর কি সবাই খুব তার সাথে কিন্তু ফটোশ্যুট করার সাথে সাথে কিন্তু ভীষণ এনজয় করছিলাম। আর এদিকে দেখো আমরা এখন যাচ্ছি হচ্ছে মাঠে। আর এখানে জানো তো ভীষণ ফুলের চাষ, মানে অনেক রকমের ফুল চাষ হয়। তোমাদের তো আমি আগের ভিডিওতে শেয়ারই করে মানে শেয়ার করেছিলাম যে এখানে আর কি রানাঘাট চাপড়া বলে একটা জায়গা আছে, মানে পুরো ফুলের বাগান, পুরো ফুলের চাষ, এতটা সুন্দর মানে কি বলবো। তোমরা যারা যারা ওই ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে আসতে পারো। তো এখানেও আমরা এখন দেখো মাঠে যাওয়ার আগে এখানে একটা সাইকেল দেখতে পেয়েছিলাম, জানি না এটা কার সাইকেল। তো এখানে দেখো সাইকেলে বসে একটু ফটোশ্যুট করা হলো। আর ভীষণ কিন্তু এই জিনিসগুলো ভীষণ সুন্দর লাগে আর কি। তো যাই হোক, এখনও দেখো আমরা মাঠে চলে এসেছি। আর এখানে জানো তো গোলাপ গাছ মানে গোলাপ চাষ হয়, তারপরে রজনী আর কি চাষ হয়। এ তো
সরেই তো রয়েছি, আমি কি জেগে রয়েছি? টাকা ঠিক আছে নে তোল।
তার মধ্যে কিন্তু দিদির মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো সাজানোর জন্য। তো ওর জন্য আর কি তাড়াতাড়ি করে শ্যুট করে আর কি চলে এসেছিলাম। তো তারপরে ও চলে গেল সাজতে, আর তারপরে আমি চলে এসেছিলাম একটা বোনের বাড়ি পাশেই আর কি। তো আমি আর রীতিশা চলে এসেছিলাম ওই বোনটাদের বাড়ি সাজতে। তো এদিকে দেখো আমার কিন্তু শাড়ি পরা হয়ে গেছে, আর এই শাড়িটা আমি আজকে নতুনই পরলাম, আর এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। তো যাই হোক, এদিকে দেখো আমাকে কেমন লাগছে চুল কার্ল করে অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি আমার কার্ল হেয়ারই অবশ্যই, কিন্তু আমি পরে স্মুথিং করেছিলাম দুবার, এতটা ছিল না কিন্তু আমার ছিল। তো যাই হোক, এদিকে দেখো আমি একটা হেয়ারস্টাইল করব বলে এরকম কার্ল করেছিলাম, কিন্তু এতটা কার্ল করার ইচ্ছা ছিল না, কিন্তু একটু বেশি কার্ল করা হয়ে গেছিলো। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ওদিনকে কিন্তু আমার খুব তাড়াতাড়ি আর কি সাজা হয়ে গেছিলো। সবার আগে হয়তো আমি আর দিদি আর কি সাজ পুরো কমপ্লিট করে ফেলেছিলাম। তো তারপরে দেখো ওই বাড়ি থেকে আর কি সবাই চলে এসেছে কন্যাযাত্রী, আর আমি আর রীতিশা তো এখানেই ছিলাম। তো সবার সাথে দেখা হয় কিন্তু ভীষণ মজা করেছি। আর সত্যি বলতে কি জানো তো, আমি না এই মানে দিদির বিয়েতে ভীষণ মজা করেছি, ভীষণ। মানে তো দিদির বিয়েতে আমি একটু নাচ করিনি, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে, কিন্তু আমি ভেবেছিলাম যে আজকেই শেষ, আজকেই কিন্তু শেষ মজা, ওর জন্য আজকে একটু নাচ করবো আর কি সবার সাথে।
জানো তো
আগের দিন কিন্তু সবাই নাচ করেছিল, আমাকে খুব জোর করেছিল, কিন্তু আমি আগের দিন নাচিনি। তো আজকে ভাবলাম যে নিজেকে আর আটকাতেই পারলাম না যে আজকেই শেষ মজা, সবার সাথে আবার কবে দেখা হবে এক মানে জানিই না, আদৌ কোনোদিন আর দেখা হবে কিনা সেটাও জানি না। ওর জন্য কিন্তু সবাই একসাথে ভীষণ মজা করে নিয়েছি আর ভীষণ নাচ করেছি। আর অ্যাকচুয়ালি কী বলতো, আমি না ওদের জন্যই আর কি ওয়েট করছিলাম যে ওরা কখন আসবে, তারপরে আমরা সবাই মিলে একটু আনন্দ করব, নাচ করব।
এখানে যেহেতু আমি কাউকেই সেরকমভাবে চিনি না, কিন্তু আসার পরে আর কি দু একজনের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছিলো। তো যাই হোক, ওদের সাথে একটু বেশি ওর জন্য ওদের জন্য ওয়েট করছিলাম। তো দেখো সবাই কিন্তু আমরা ভীষণ নাচ করেছি।
তো
গানগুলো তো দেওয়া যাবে না, দিলেই কপিরাইট দিয়ে দেবে, ওর জন্য কিন্তু এই ভয়েস ওভারটাই দিতে হচ্ছে। তো এখানে দেখো সবাইকে আমি একটু দেখাচ্ছিলাম ক্যামেরায়। অ্যাকচুয়ালি কি বলতো, সময়টা যে কিভাবে কেটে গেল সত্যিই বুঝতে পারিনি। ওই যে একটা কথাই আছে না যে ভালো সময় খুব তাড়াতাড়ি কেটে যায়, এটা হচ্ছে ব্যাপার। তারপরে তারপরে কিন্তু দাদাভাইও চলে এসেছিলো, আর এখানে কিন্তু দাদাভাই আমরা সবাই একসাথে নাচ করছিলাম। আর সত্যি কথা বলতে দাদাভাই খুবই হাসি খুশি আর খুবই মানে হাসাতে ভালোবাসে আর কি, হাসতেও ভালোবাসে, তো ভীষণ মজা করতে ভালোবাসে। আর সবাই কিন্তু আমরা এই কদিন ভীষণ মজা করেছি। আর এখানে দেখো আমরা একটু নাচ করছিলাম সবাই মিলে।
এদিকে।
দেখো তারপরে কিন্তু দিদিও চলে এসেছে আমাদের সঙ্গে নাচ করতে। অ্যাকচুয়ালি কি বলতো, ওখানে একা খুব বোরিং মানে ফিল করছিল, তো ওর জন্য আমরা সবাই এখানে নাচানাচি করছিলাম। আর ও ও তো মানে নিজে কন্ট্রোল করতে পারিনি, ও চলে এসেছে। আর ও কিন্তু আমি ভীষণ নাচ করেছি। আর আমি এটা ভেবেই এত আনন্দ করছিলাম, জানি না যে একসাথে আবার কবে একসাথে সবাই হব আর কবে এইভাবে এতটা মজা এনজয় করতে পারবো, ওই ভেবেই কিন্তু ভীষণ মানে মজা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে দেখো তারপরে কিন্তু নতুন বর বউয়ের নাচ কিন্তু শুরু হয়ে গেছে। ওই যে একটা কথাই আছে না যে নিজের পছন্দের আর নিজের ভালোবাসার মানুষটাকে বিয়ে করার মতো খুশি আর কিছু হতে পারে না, তো এটাই হচ্ছে তার আনন্দ। আর এটা তোমরা তো দেখতেই পাচ্ছ চোখের সামনে, ওরা কিন্তু লাভ ম্যারেজ করে বিয়ে করেছে প্রায় চার বছর কি তিন বছর আমি ঠিক সঠিক জানি না, কিন্তু তিন চার বছর তো হবেই। তো যাই হোক, এদিকে দেখো ওর জন্য কিন্তু ওরা ভীষণ আনন্দ, ওরা ভীষণ খুশি আর কি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দুজনে একটু নাচ করছিল আর আমি একটু ভিডিও করছিলাম। বিয়ের ভিডিওটা যখন ছেড়েছিলাম তখন কিন্তু তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো, দিদি তোমার বিয়েটা কবে হবে বলো, তোমার বিয়েটা তুমি বিয়ে কবে করছো। হ্যাঁ হ্যাঁ খুব তাড়াতাড়ি অবশ্যই তোমাদেরকে এই বছরেই করে নেবো। তো যাই হোক, আর বেশি লেট করবো না, এমনিই পাঁচ বছর হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো আর আমরা কিন্তু সবাই একসাথে লাস্টে খেতে বসেছিলাম। আর এদিকে দেখো খাওয়ার টেবিলেও যে এত মজা করেছি যে মানে খাবার খাবারের থালাই আছে, একটু খেতে পারিনি, এত মজা করেছি সবাই মিলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।